হিসাবে আমরা আমাদের নিয়োগ নিয়ে, আমাদের বোর্ড গঠন নিয়ে, আমাদের কোর্স কারিকুলাম এর মান উন্নয়ন নিয়ে আমরা এবং 40,000-এর বেশি বেকার এবং আমরা প্রায় 30,000-এর মতো আমাদের পেশাজীবী আছে। আমরা একবারে আবার আমরা দুইটা আন্দোলন করেছি। এবার আমরা ঢাকা শাহবাগ থেকে শুরু করে স্বাস্থ্য মন্ত্রণালয় পর্যন্ত আমরা দখল বৈষম্য মুক্ত স্বাস্থ্য খাত গঠন হোক এবং স্বাস্থ্য খাতের সিন্ডিকেট যে একটা গোষ্ঠীকে যে দাবিয়ে রাখা হচ্ছে দিনের পর দিন এবং 4.5 বছর সরকারের রাজস্ব খাত থেকে হাজার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি গ্রামীণ মানুষের জন্য কাজ করে আসছে দীর্ঘদিন থেকে। আমি সেই প্রধান উপদেষ্টাকে বলতে চাই, গ্রামীণ স্বাস্থ্য যদি উন্নত করতে হয় তাহলে আমাদের সেখানে এই ডিপ্লোমাধারী 4.5 বছরের স্ট্যান্ডার্ড ডিপ্লোমাধারীদের সেখানে নিয়োগ প্রদান করতে হবে। সেখানে কমিউনিটি ক্লিনিক থেকে শুরু করে সেখানে আমাদের স্বাস্থ্য খাতে ইউনিয়ন সাব সেন্টার যেখানে আমাদের শূন্যপদ আছে সেখানে নিয়োগ প্রদান করে স্বাস্থ্য খাত আরো এগিয়ে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে আমার প্রধান উপদেষ্টা কাছে প্রত্যাশা এবং স্বাস্থ্য উপদেষ্টা কাছে আমাদের প্রত্যাশা। যদি অতি দ্রুত আমরা এই মন্ত্রণালয় থেকে, আমরা এই স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে যদি আমাদের এই 4 দফা দাবি নোট অফ ডিসকাশন অনুযায়ী পালন না করা হয় তাহলে আমরা অতি দ্রুত Dhaka to long March 2 ঘোষণা করব।
একটা কথা বলতে চাই যে আমরা সারা বাংলাদেশে 17টা সরকারি ম্যাটস এবং 209টা প্লাস বেসরকারি ম্যাটস, আমরা সাধারণ শিক্ষার্থীরা এক ঐক্যবদ্ধ আছি এবং আমাদের এই 4 দফা দাবি, যৌক্তিক দাবি যদি অতি শীঘ্রই কোনো সুরাহা না করা, আমাদের প্রত্যেকটা বার আমরা হচ্ছে যে যতবারই আসি প্রত্যেকটা সেক্টর থেকে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয় যে তোমাদের দাবি দাবা নিয়ে কাজ করা হবে, তোমাদের দাবি দাবা এই 2 দিনের মধ্যে 3 দিনের মধ্যে বাস্তবায়ন করে দেওয়া হবে, কিন্তু আদৌ তারা করতেছে না। কেন করতেছে না? আমি এটা হচ্ছে যে স্বাস্থ্য সেক্টরের কাছে জবাব চাই। আমাদের যে 4 দফা দাবি, আমাদের 4 দফা দাবির প্রেক্ষিতে আমাদের যে বড় ভাই মেডিকেল সেক্টরে যারা আছে গ্রাজুয়েটেড চিকিৎসক, ওনারা আমাদের এই 4 দফা দাবির বিরুদ্ধে মাঠে নামছিল। কিন্তু আমি একটা স্পষ্টভাবে বলতে চাই যে আমাদের এই 4 দফা দাবির সাথে তাদের এমন কোনো দাবি নেই যে যেটা আমাদের এই গ্রাজুয়েটেড চিকিৎসকের সাথে সাংঘর্ষিক। এটা আমি ক্লিয়ার করে বলতে চাই যে আমাদের কোনো দাবি দাবা তাদের সাথে সাংঘর্ষিক না, কিন্তু ওনারা কেন আমাদের বিরুদ্ধে এভাবে মাঠে নামতেছে, এভাবে অপপ্রচার চালাচ্ছে, এটা আমার বোধগম্য নয়। তো হচ্ছে যে 30,000 শিক্ষার্থী আছে এবং হচ্ছে যে আমাদের মানে যারা পেশাজীবী আছে ওনাদের সকল মিলে আমরা 1 লক্ষ কমিউনিটি আছে বর্তমানে। বাট এই 1 লক্ষ কমিউনিটি কোনো ভবিষ্যৎ নিশ্চিত।